অস্ত্র জমা দিলেও ট্রেনিং জমা দেয়নি, বাংলা প্রবাদে এমন কিছু হর হামেশাই শোনা যায়। লেজেন্ডস চ্যাম্পিয়ন লিগে শহীদ আফ্রিদি, ক্রিস গেইলরা সেটাই দেখাচ্ছেন চোখে আঙুল দিয়ে। অন্যদিকে মেজর লিগ ক্রিকেটে ব্যাট হাতে আন্দ্রে রাসেল আছেন খুনে মেজাজে। দিন দুয়েক আগে তিনশো ফুট উঁচুতে ছক্কা মেরে অবাক করে দিলেন সবাইকে। ডাগআউটে বসে সতীর্থের এমন কাণ্ড দেখে রীতিমতো মাথায় হাত বাংলাদেশের সাকিব আল হাসানের। মেজর লিগের লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে খেলছেন সাকিব রাসেল। গত সাত জুলাই ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের বিপক্ষে মাঠে নেমেই রাসেল তুললেন ঝড়। খেললেন চল্লিশ রানের দারুণ এক ইনিংস। সেদিন হারিস রৌফকে মারা একটি ছক্কা উড়েছে তিনশো পঞ্চাশ ফুটের বেশি উপরে। ওই এক ছক্কায় বল গেছে হারিয়ে, পাশের জঙ্গলই হয়েছে ঠিকানা। রাসেলের এমন কাণ্ডে ডাগআউটে বসে দারুণ মজা পেয়েছেন বাংলাদেশের সাকিব। সতীর্থের এত বড় ছক্কায় যেন অবাকই হয়ে গেলেন, চোখে মুখে ছিল তেমনই প্রতিক্রিয়া। বিশ্বজুড়ে চলছে টি টোয়েন্টি ক্রিকেটের ধামাকা। একদিকে এলপিএল মেজর লিগ, অন্যদিকে সাবেক ক্রিকেটারদের নিয়ে চলছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস, যেখানে পাকিস্তান লেজেন্ডসের হয়ে চুয়াল্লিশ বছর বয়সেও ব্যাট হাতে ঝলক দেখাচ্ছেন শহীদ আফ্রিদি। দক্ষিণ আফ্রিকা লেজেন্ডসের বিপক্ষে খেললেন দশ বলে বিশ রানের ইনিংস, যেখানে প্রথম বলেই হাঁকিয়ে দেন ছক্কা। এই বয়সেও তার এমন কাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালোই আলোচনায়। শুধু আফ্রিদি নয়, এই লিগে ব্যাট হাতে ঝড় তুলছেন ক্রিস গেইলও। ওয়েস্ট ইন্ডিজ লেজেন্ডসের হয়ে দক্ষিণ আফ্রিকা লেজেন্ডসের বিপক্ষে খেললেন সত্তর রানের ইনিংস। চল্লিশ পেরোনো গেইল আফ্রিদিরা যেভাবে খেলছেন তাতে পুরনো সেই প্রবাদই বলতে হয়, অস্ত্র জমা দিলেও ট্রেনিং জমা দেননি সাবেক তারকা ক্রিকেটাররা। Nazmul Tarek, Dailycricket.